أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. وقال في موضع آخر: وأنذر عشيرتك الأقربين. আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত দিন প্রেমী ইসলামী ভাতৃবৃন্দ, পর্দানাসীন মা ও বোনেরা, আজকের এই মহতী সভার আমার আলোচ্য বিষয় হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা জীবন চর্চা করি তাহলে আমরা দেখব যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট 63 বছর হায়াত পেয়েছিলেন, জীবন পেয়েছিলেন। 63 বছর হায়াতের মধ্যে 10 বছর মদিনায়, বাকি 53 বছর তিনি মক্কায় ছিলেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই 53 বছরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে কি কাজ করেছেন, কিভাবে করেছেন, তার একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দেওয়া। আপনারা জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ওপরে অনেক বিখ্যাত বিখ্যাত গ্রন্থ লেখা হয়েছে, হাদিস ও কোরআনে অনেক অসংখ্য আয়াত আছে। সংক্ষিপ্ত পরিসরে একদম সামারি করে আপনাদেরকে আমি বিষয়টা বোঝানোর চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রথমে আপনি একটা ধারণা নিন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 53 বছর মাক্কি জীবনের দুটো পার্ট, দুটো অধ্যায়। পার্ট নাম্বার 1 বা প্রথম অধ্যায় হচ্ছে একেবারে জন্মের পর থেকে নিয়ে 40 বছর বয়স, এই একটা পিরিয়ড, এটাকে আমরা বলতে পারি অ্যাজ এ ম্যান, মানুষ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আচরণ, তার কার্যাবলী ইত্যাদি বিষয়ে আপনি একটা রিপোর্টিং পাবেন। আর আরেকটা হলো 40 বছর থেকে নিয়ে 53 বছর, মোট 13 বছরে অ্যাজ এ প্রফেট, রসুল হিসাবে তিনি কি দায়িত্ব পালন করেছেন, কি ভূমিকা পালন করেছেন, তার একটা ধারণা আপনাকে দেয়া হবে। দুটো ধারণার সমন্বয়ে আমরা মাক্কি জীবনকে বোঝার চেষ্টা করব। প্রথমে বলে রাখি কে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানানোর আগে তিনি নবী হননি, নবুয়ত পাননি। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের জন্য, নবী হওয়ার, রাসূল হওয়ার উপযুক্ত করার জন্য আল্লাহ তাআলা প্রথম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ট্রেনিং দিয়েছেন। সেরকম পরিবেশে ধীরে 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 বড় করেছেন, যার ইতিহাস অনেকটা আপনারা জানেন। আমি রিপিট করতে চাই না, শুধু মূল মূল জায়গাগুলোকে আমি ছুঁয়ে যাব। তার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাজ এ ম্যান হিসাবে 40 বছরের জীবনকে বোঝার আগে আপনাকে মক্কার ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক কি অবস্থা ছিল সে সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিই, না হলে বিষয়টা খুব খুব স্পষ্ট হবে না। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে আগে এবং জন্মের 40 বছর এই যে সময়, এই সময়ের মধ্যে মক্কাতে কয়েক ধরনের মানুষ ধর্ম পালন করত। যেমন কিছু মানুষ ইহুদি ছিল, কিছু মানুষ নাসারা ছিল, ওরা বানি ইসরায়েল বা নিজেদেরকে আহলে কিতাব বলতো, আল্লাহ তাআলা ওদেরকে আহলে কিতাব বলেছেন, ওদের কাছে রসুল নবী এসেছিলেন। কিছু মানুষ আশেপাশে কিছু মানুষ মাজুসি ছিল, অগ্নি পূজক, যারা আগুনের পূজা করত। কিছু মানুষ, বেশিরভাগ মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোকজন, কুরাইশ বংশের লোকজন, মূলত ওরা ছিল মুশরিক। মুশরিক মানে বিভিন্ন দেবদেবী তারা পূজা করত, বহুত্ববাদী।
আর এর মাঝে, এত ধর্মের মাঝেও, শিরকের মাঝেও এক শ্রেণীর মানুষ কিছু ছিলেন যারা দ্বীনে হানিফের উপরে ছিলেন, দ্বীনে ইব্রাহিমের উপরে ছিলেন, ঈসা এবং লাস্ট নবী ঈসা আলাইহিস সালামের ধর্মের উপরে ছিলেন, এক আল্লাহকে মানতেন, কারো কাছে মাথা নত করতেন না, শিরক করতেন না, দ্বীনে হানিফ তাওহীদপন্থী লোক তখনও ছিলেন কিছু লোক। তার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন, কি তিনি কোনোদিন কাবা ঘরে গিয়ে দেবদেবীর কাছে মাথা নত করে পূজা করেননি, তিনি তাদের মধ্যে একজন। সামাজিক অবস্থা কেমন? সামাজিক অবস্থা হচ্ছে যারা নেতা তারা নেতৃত্ব দেবে, বাকি মানুষের উপরে চরমভাবে নিপীড়ন, নির্যাতন, জুলুম, নারীদের প্রতি অকথ্য অত্যাচার। নারী মানে সমাজের মানুষের কাছে ঘৃণার পাত্র। তারা নারী কন্যা সন্তান জন্মালে তাদেরকে হত্যা করে তারা শান্তি পেত। আর নারীদের প্রতি অকথ্য নির্যাতন চলত, আর ব্যভিচারের তো সীমাই ছিল না। নিজেদের মধ্যে মারামারি, দ্বন্দ্ব চরম পরিমাণে ছিল। আর সে সময়ে আর্থিক অবস্থা কেমন ছিল? সেখানকার মানুষ বেশিরভাগই তারা বেশিরভাগ তিজারাত ব্যবসা করতেন, কিছু কিছু মানুষ চাষের কাজে যুক্ত ছিলেন। আর ইহুদিরা মূলত সুদি কারবারে, মহাজনী কারবারে যুক্ত ছিল। এক কথায় সামাজিকভাবে, ধর্মীয়ভাবে যত রকমের একটা প্রেক্ষাপট হয়, সব দিক থেকে মক্কার মানুষরা অতিষ্ঠ হয়েছিল। তারা জুলমের শিকার, নির্যাতনের শিকার। তারা চাইছিল মনে প্রাণে কিভাবে শান্তি নেমে আসতে পারে। এমন এক অশান্ত পরিবেশে, এমন এক জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার পরিবেশে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তিনি কোরাইশ বংশ, অর্থাৎ মক্কার মধ্যে সব থেকে সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত গোষ্ঠী কোরাইশের মধ্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। জন্মগ্রহণ করার পরে ওনার লালন পালন বিভিন্ন জায়গা হলো, সেটা জানেন। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বিকাশ ঘটল। তিনি যেমন বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, তেমনি তিনি তার চারিত্রিকভাবেও মানুষের কাছে সমাদৃত হলেন। তিনি সকল মানুষের কাছে সত্যবাদী হিসাবে, আল আমিন হিসাবে পরিচিতি লাভ করলেন। তিনি মেহমানদারি করেছেন, গরিব মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সব কিছু করেছেন। এইভাবে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন আদর্শ মানুষ, আদর্শ মানব, সত্যবাদী, ন্যায়পরায়ণ, সুচিন্তিত মতামত ব্যক্ত করার মতো একজন জনপ্রিয় মানুষ, সুবিচারক, সব দিক থেকে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করলেন। জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে যখন মানুষ অত্যাচার নিপীড়নের হাহাকার অবস্থায় মানুষ দিন যাপন করছে, একটু একটু ন্যায়ের আশায়, সত্য মানুষের আশায়, সুবিচারের আশায় মানুষ ছটফট করছে, এমন মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিকাশ চারিত্রিকভাবে, বুদ্ধিমত্তার দিক থেকে, ভাষার দিক থেকে, সব দিক থেকে তার প্রমাণ আমরা পাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে প্রথম যখন ওয়াহি আসতো, প্রথম যখন ওয়াহি আসা শুরু হচ্ছে, 40 বছর পর্যন্ত নবী যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব দিকের বিকাশ হয়ে গেল, মানুষের আস্থা হলো যে না, এই লোকটা কাজের মানুষ, এর কাছে কিছু সুবিচার পাওয়ার আশা আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহ তাআলা ওহী পাঠানোর একটা পূর্বাভাস দিলেন। তো কিরকম ভাবে আসতো? বুখারী হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, প্রথমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে বাস্তব স্বপ্ন দেখতেন, বাস্তব স্বপ্ন দেখছেন, আর এই স্বপ্নটা ঠিক প্রভাতের আলোর ন্যায়। এখন প্রভাতের আলোটা কি? প্রভাত বলতে আমরা যেটা বুঝি, এটা যদি আপনি ফজর ধরেন, অর্থাৎ রাতের অন্ধকার কেটে গিয়ে সকাল মানে ফজর হবে, যখন ফজরের টাইম হয় তখন পূর্ব আকাশে এক প্রকারে একটা আলোর ছটা দেখা যায়। এটা মূলত গভীর রাত থেকে আমরা অন্ধকার দূর করে দিনের পথের প্রথম আগমন ঘটে, এটা হচ্ছে ফালাক। তো ওই রকমই একটা আলোক ছটা তিনি দেখতে পেতেন। তো যখন তিনি দেখলেন এরকম অবস্থা, মনের মধ্যে একটা ধারণা এলো যে আমাকে ধ্যানে বসা দরকার। তখন তিনি পরিবার পরিজন সবকে ছেড়ে দিয়ে হেরা গুহায় ধ্যান করতে লাগলেন। হাদিসে এসেছে তিনি নিজেকে এ সমাজ থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে নিলেন, আলাদা করে নিলেন ধ্যান করার জন্য। হাদিসে আমি সালাফি সাহেবকে বলছিলাম, হাদিসের ভাষা হচ্ছে এরকম যে আল্লাহ রসুল হেরা গুহায় যাওয়ার জন্য তিনি খাবার দাবার বেঁধে নিতেন, বেশ কয়েকদিন ওই হেরা গুহাতে তিনি ধ্যান করতেন কয়েকদিন। আবার তিনি ফিরে আসতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, তিনি খাবার দাবার জোগাড় করে দিতেন আর তিনি নিয়ে হেরা গুহায় চলে যেতেন। আমি এবারে উমরা করতে গিয়ে একটা কথা শুনলাম, আপনারা হয়তো শুনে থাকবেন, এর আমি এখনো কিছু হাদিস পাইনি, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি খাবার পৌঁছে দিয়ে আসতেন। এই মর্মে হাদিসের ভাষা পাওয়া যাচ্ছে না, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পর পর আসতেন, আবার নিয়ে যেতেন, এরকমই হাদিসের স্পষ্ট ভাষা।
তো হেরা গুহাটা কোথায় একটু আপনাদের ধারণা দিই, যারা সৌদি আরব গিয়েছেন তারা জানেন। হেরা গুহা হচ্ছে নবী মুহাম্মদ মক্কা কাবা থেকে নিয়ে, কাবা থেকে প্রায় 1.5 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার রাস্তা, কাবা থেকে 6 থেকে 7 কিলোমিটারের পথ। আর একেবারে সর জমিন থেকে 700 থেকে 800 মিটার উঁচুতে অবস্থিত, একদম ওই জাবালে নূর, নূর পাহাড়ের সর্বোচ্চ উপরে জায়গা হচ্ছে হেরা গুহা, নিচের কোনো জায়গা না। অত উঁচুতে তিনি কয়েকদিন পর পর যেতেন, খাবার দাবার নিয়ে ধ্যান করতেন। তো ধ্যান করতে করতে একদিন সময় হলো, জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে নবীকে বললেন, হে নবী আপনি পড়ুন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বেকারিন, আমি তো পড়তে জানি না। তো জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বুকে ধরলেন, চাপ দিলেন, গাত্তানি শব্দ, গাত্তানি, চাপ দিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাপ অনুভব করলেন, এরপর আবার ছেড়ে দিলেন, আবারও বললেন পড়ুন। তা আবারও একই কথা বললেন, আমি তো পড়তে জানি না। এইভাবে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার করা পরে, তিনবার চেপে ধরা পরে ছাড়লেন, দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। সূরা আলাকের 5টি আয়াত প্রথম অবতীর্ণ হলো, প্রথম ওহী এলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাজ এ ম্যান থেকে তিনি মানুষ ছিলেন, হয়ে গেলেন রাসূল, হয়ে গেলেন নবী। এই 5টি আয়াত নিয়ে আয়াত অবতীর্ণ হওয়ার পরে এক এইরকম পরিস্থিতির সম্মুখীন তিনি হননি, একটা নতুন পরিবেশ, তো তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন, ভয় পেলেন। ভীষণ ভয় পাওয়ার পরে তিনি বাড়ি এলেন। বাড়ি এসে খাদিজাকে বলছেন, জাম্মেলুনি জাম্মেলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমি খুব ভয় পেয়েছি যেন কিছু আমার সঙ্গে ঘটে যাবে, আমি আমার নিজের জানের খাতরা বা আমি ভয় অনুভব করছি। তারপরে যে কথাটা বলেছিলেন সে কথাটা শুনেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বলছেন, ভালো করে কথাটা শুনেন, ভাষাটা আমি আরবি পড়ছি কেননা নাহলে মজা পাওয়া যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু বলছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে কখনোই অসম্মানিত করবেন না, আপনাকে অপমানিত করবেন না, অপদস্থ করবেন না। কেন? তিনি তার 5টি কারণ দেখালেন। কটি কারণ দেখালেন? 5টি কারণ। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা জমিয়তে আহলে হাদিসের সংগঠনের কর্মী, তাদের মধ্যে রাসূলের এই 5টি গুণ যদি না থাকে, গুণকে অ্যাচিভ করার ইচ্ছা না থাকে, কখনোই আপনি দাওয়াতি ময়দানে ফল পাবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য নেমে আসবে না।
শুধু বক্তব্য রাখলে হবে না, আপনার মধ্যে আমল থাকতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা ছিল কি না, আল্লাহ তাআলা আপনাকে অপমান করতে পারেন না কখনো। কেননা ইন্নাকা লা তাসিলুর রাহিম, নিশ্চয় আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন। এটা এক নম্বর কারণ। আপনি আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, তাদের সুবিধা অসুবিধায় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাদের জন্য আপনি দয়াশীল। এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ কি? ওয়াতাহমিলুল কাল্লা, এবং আপনি মানুষের যারা অভাবী মানুষ, যে সমস্ত মানুষ নিজের অর্থের আরো কিছু সমস্যা মেটাতে পারে না, এমন দুস্থদের বোঝা আপনি বহন করেন। তিন নম্বর কথা হলো ওয়াতাকসিবুল মাদুম, যাদের কিচ্ছু নেই, যারা একেবারে অর্থ অসহায়, দুস্থ, গরিব মানুষ, তাদের জন্য আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। ওয়াতাকরিউজ জাইফা, এবং আপনি যারা জাইফ, জাইফ মানে হচ্ছে মেহমান, আপনি মেহমানের সম্মান করেন, তাদের আপনি মেহমানদারি করেন, আপ্যায়ন করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং যারা হকের পথে বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন, হকের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে যারা কাজ করতে গিয়ে সমস্যায় জর্জরিত হয়, তাদের জন্য আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই পাঁচটি কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলা তিনি নিঃসন্দেহে বলছেন, কাল্লা, কখনোই নয়, আল্লাহ আপনাকে অসম্মান করবে না। পাঁচটি কারণ কি কি আরো একবার বলছি, মনে করে নেন। পাঁচটি বিষয় হলো, এক নম্বর, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, পিতামাতা, ভাই বোন যারা আছে কাছের, তাদের জন্য ইসলামী নিয়ম অনুযায়ী যা যা করণীয় তাদের হক আদায় করা। এটা একজন নবী যা করেছেন, যারা নবীর পথে দাওয়াতের জন্য আজকে মজলিসে হাজির হয়েছেন তাদেরকেও করতে হবে, নাহলে আপনার দাওয়াত কাজে লাগবে না। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে যারা দুস্থ মানুষ তাদের কিছু বোঝা, তাদের কিছু সমস্যা মাথায় নিয়ে সমাধান করে দেওয়া। তিন নম্বর হচ্ছে দরিদ্র মানুষকে আর্থিকভাবে সাহায্য করা। চার নম্বর হচ্ছে মেহমানদের তাদের মেহমানদারি করা, আপ্যায়ন করা, তাদের খাবার থাকার ব্যবস্থা করা। আর পাঁচ নম্বর হচ্ছে হকের পথে যারা রয়েছে, সত্যের পথে যারা রয়েছে, তাদের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই পাঁচটা কাজ করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার দাওয়াত সমাজে কাজে দেবে, লোকে কবুল করবে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টভাবে হাদিস থেকে বোঝা যায়, তার বক্তব্য থেকে যে 40 বছর বয়স পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ আদর্শ, সুপরিচিত মানুষ হিসাবে তিনি সমাদৃত হয়েছিলেন সমাজে। আল্লাহ তাআলা নবী বানালেন। আল্লাহ দেখলেন যে এবার আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্ণ নবুয়ত পাওয়ার, রিসালাত বহন করার যোগ্য হয়েছে। আরো ঘটনা আছে, কাবার হাজরে আসওয়াদের ঘটনা সব বললে টাইম হবে না। তো নবীকে নবুয়ত দিলেন। নবুয়ত দেওয়ার পরে কি হলো? আল্লাহ তাআলা কিছুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে আড়ালে আবডালে খাদিজাকে নিজের লোকেরাকে বললেন। এরপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিকটবর্তী যারা লোক, যারা কাছের মানুষ, তাদেরকে আপনি সতর্ক করুন। কিসে সতর্ক করবেন? সতর্ক করুন যে তোমরা যেভাবে শিরকের সঙ্গে যুক্ত আছো, যেভাবে জাহেলিয়াতের মতো অন্যায় অত্যাচারের সঙ্গে যুক্ত আছো, মানুষের প্রতি জুলুম করো, সব থেকে সতর্ক হয়ে যাও, না হলে আখিরাতে জাহান্নাম। এ কথা বলার আগে আপনাকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। দাওয়াতের বিষয়কে, মাক্কি জীবনকে সুস্পষ্ট বোঝার জন্য দুটো বিষয় মাথায় রাখা জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন, রাসূল হলেন, সে সময় মক্কার লোকেদের সাংঘাতিক দুটো খারাপ আকীদা ছিল, যার জন্য রাসূলকে পাঠিয়েছিলেন। নাম্বার ওয়ান, তারা শিরক করত। শিরক মানে আল্লাহকে আল্লাহ বলে মানতো, আল্লাহকে রব বলে বিশ্বাস করত, আল্লাহকে আসমান ও জমিনের খালেক বলতো, কিন্তু মাবুদ মানতো না। তার জন্য তারা বিভিন্ন দেব দেবীর পূজা করত আর বলতো, ওমা মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের ইবাদত করি না, এরা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছে দেবে, মাধ্যম মানতো। এ একটা খারাপ আকীদা, যার জন্য তারা মুশরিক হয়েছিল, কাফের হয়ে গেছিল। তো এটা সংশোধন দরকার ছিল। আরেকটা খারাপ আকীদা ছিল ওদের, যে ওরা আখিরাতে বিশ্বাস করতো না। ওরা কি বলতো? ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, আরে এই জীবনটা তো আমাদের জীবন, এটাই জীবন, এটাই শেষ জীবন, নামুতু ওয়া নাহিয়া, মরবো বাঁচবো শেষ, এরপরে আমাদের আর জীবিত করা হবে না। সুতরাং যত পারো আনন্দ করে নাও, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। এই আকীদা তারা বিশ্বাসী ছিল। তো আল্লাহ তাআলা এই দুটো বিষয়কে নস্যাৎ করার জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার দিলেন, আনদির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার আত্মীয় স্বজনকে ভয় দেখাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে তিনি পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে ওঠার পরে ঘোষণা দিলেন, সাবাহা, মন্দ সকাল। লোকেরা বলল, কে ডাকছে গো, কি এমন সাফা পাহাড় থেকে এমন আওয়াজ দিচ্ছে? সব লোক হাজির হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রের নাম ধরে বললেন, হে আব্দে মানাফ, হে বানি ইবনে কুরাইশ, হে আব্দে কুরাইশ, হে কুরাইশ, হ্যাঁ, বানি ফোলা, বানি ফোলা, বানি ফোলা, বিভিন্ন গোষ্ঠীর নাম ধরে ধরে বললেন।
সব হাজির হয়ে গেল। যদি বলি তোমাদেরকে যে তোমাদের পাহাড়ের তোমাদের অপর প্রান্তে বিশাল এক অশ্বারোহী বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সব মানুষ এক বাক্যে বলল, মা জাররাবনা আলাইকা কাযিবান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনাকে কখনো মিথ্যাবাদী দেখিনি। কোরাইশদের বক্তব্য শুনে কি বলছেন, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাইনি, আপনি মিথ্যে কথা বলেননি। আর আজ আমাদের মুখে অহরহ মিথ্যা, কথায় কথায় মিথ্যা, আপনার দাওয়াত, আপনার কথা লোকে কবুল করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন, শোনো, তোমরা এসব দেবদেবীর পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে বিশ্বাস করো, তার ইবাদত করো। তখন আবু লাহাব হাত ঝুলিয়ে যেন বলল, তাব্বান লাক, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ তাআলা এর জবাবে অবতীর্ণ করলেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে এই মাক্কি জীবনে প্রচার করলেন, দাওয়াতের কাজ করলেন, আখিরাতের যে বিশ্বাস ছিল তার বিরুদ্ধে প্রচার করলেন। আর যদি আপনি কোরআনের মাক্কি আয়াতগুলো, মাক্কি সূরাগুলো দেখেন, তো প্রত্যেকটি মাক্কি সূরায় ওই আকীদার কথা আছে, আর আখিরাতের কথা আছে, রিসালাতের কথা আছে। মূলত মাক্কি সূরা, মাক্কি আয়াতে এই তিনটি বিষয়ের উপরই কাজ হয়েছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক হিজরতের 2 বছর আগে মেরাজের ঘটনা ঘটে এবং তখনই নামাজ ফরজ হয়, তার আগে নামাজ ফরজ ছিল না। ধীরে ধীরে নামাজ ফরজ হলো। তিনি মাক্কি জীবন শেষ করে মাদানী জীবনের জন্য যখন প্রস্তুত হলেন, মানুষকে দাওয়াত দেওয়া হলো, ক্ষেত্র প্রস্তুত হলো, আল্লাহ তাআলা হিজরতের অর্ডার দিলেন, তিনি দেশ ছেড়ে চলে গেলেন। মদিনাতে যাওয়ার পরে সব কিছু হলো, রোজা, না হজ, যাকাত, আদালত, বিচার, যা কিছু হয় ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মদিনাতে গিয়ে হলো, মদিনায় বাস্তবায়ন করলেন। তৈরি হলো ইসলামী রাষ্ট্র, তৈরি হলো আদালত, তৈরি হলো ইসলামিক সেনাবাহিনী। তখন বিশ্ববাজারে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের মতো একটি রাষ্ট্রে রূপান্তরিত হলো মদিনা। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশনের কার্যকলাপটা আলাদা হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য হচ্ছে টাইম শেষ। মাক্কি জীবনের যে দীর্ঘ 13 বছর তিনি নবুয়াত রেসালাতের উপরে কাজ করলেন, মানুষকে বুঝালেন, তার জন্য আল্লাহ ক্ষেত্র প্রস্তুত করেছিলেন। অনুরূপভাবে আমাদের দ্বীনের দায়ী আমাদের সংগঠনের কর্মীদেরকে এই 5টি বিষয় বুখারী হাদিস অনুযায়ী নিজেকে তৈরি করুন। আর পরিস্থিতি বুঝে যাকে যেটা দাওয়াত দেওয়া দরকার, কাউকে শিরকের তাওহীদের দাওয়াত দিতে হবে, কাউকে সুন্নাতের দাওয়াত দিতে হবে, কাউকে ছোট গুনাহ থেকে বাঁচাতে হবে, কাউকে কাবীরা গুনাহ থেকে বাঁচাতে হবে। পরিস্থিতি অনুযায়ী ডায়াগনোসিস করুন এবং দাওয়াত দিন।
সর্বোপরি যে কথাটা আমি বলতে চাই কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন মাদানী জীবনের মধ্যে আমরা বর্তমানে কোন জীবনে আছি, আমাদের জীবনটা কেমন, আমরা মাক্কিতে আছি না মাদানী আছি? আমরা যেমন একদিকে মাক্কি জীবনে নাই, আবার মাদানী জীবনও আমাদের নাই। মাদানী জীবনের মতো আমাদের পূর্ণাঙ্গ ভূখণ্ড নেই, পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় ব্যবস্থা নেই, পূর্ণাঙ্গ নেতা নেই, পূর্ণাঙ্গ আইন এবং শৃঙ্খলা ইসলামী বিধান আমরা মেনে চলতে পারবো না। সুতরাং এটা মাদানী জীবন নাই। আবার মাক্কি জীবনের মতো যে আমরা একেবারে ইবাদত করতে পারি না তা নয়, বরং মাক্কি জীবনটারই একটা আঁচ আমাদের উপরে বিদ্যমান। আমরা শুধুমাত্র আজকে এই যারা দ্বীনকে ভালোবাসে, রাসূলকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান আছে, তারাই আজকে মজলিসে হাজির হয়েছে। আমরা কিন্তু যে সমস্ত বৃহত্তর মানুষ, বৃহত্তর জনসংখ্যা যারা শিরকে লিপ্ত, যারা বিদআতে লিপ্ত, যারা শিরকে মানে না, আল্লাহকে মাবুদ বলে বিশ্বাস করে না, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আস্থা নেই, এমন মানুষের কাছে কিন্তু আমরা দাওয়াত পৌঁছাতে পারছি না। আর কারণ আমাদের মধ্যে আমানতদারি নাই, আমাদের মধ্যে ভদ্রতা নেই, শালীনতা নেই, আমাদের মধ্যে নিজস্ব ওই যে পাঁচটি কাজ, রাসূলের যে চরিত্র মাক্কি জীবনে সবার কাছে সত্যবাদী, প্রিয় ভাজন, এইরকম আমরা হতে পারিনি। তার জন্য আমাদের দাওয়াতি ফাংশনও ভালো হচ্ছে না। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আবেদন জানাই, হে আল্লাহ, তুমি আমাদেরকে যে পরিসরে, যে প্রেক্ষাপটে, যে পটভূমিতে আমরা আছি, এর মধ্য দিয়ে আমাদের কাছে তুমি সর্বাত্মক সব থেকে যেটা বেশি ভালো নেওয়ার, আমাদের দেওয়ার সাধ্য আছে, তুমি সেটা আমাদের কাছ থেকে নাও এবং আমাদের আমলকে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা খুব মনোযোগের সাথে।